হ্যালো, আরে তুমি কথা বলছো না কেন? আচ্ছা দেখো, আমি এখন কি করব একটু কি বলবা? কি করতে পারি? আমি তো প্রেগনেন্ট। কি তুমি এখন নিজেকে মানে আড়াল করে নিচ্ছ? এটা কি হয়? তোমার সাথে সেদিন আমি এভাবে রাত কাটালাম, আর এখন আমি প্রেগনেন্ট হয়ে গেছি, তারপর তুমি বলতেছো এটা তোমার সন্তান না। এখন আমি কি করব? প্লিজ। হ্যালো, এখন আমি কি করব? পেট ব্যথার জন্য ঘুমাতে পারি না, তাই কি হয়? ইস, এত পেট ব্যথা করতেছে। ওরে মা! আপু, আপু এদিকে আসো।
হ্যাঁ আসছি।
উফ, অনেক পেট ব্যথা করতেছে।
আরে তোমা, কি আজকে নিশ্চয় তুই বাইরের কোনো কিছু খাবার খাইছিস, তার জন্য তোর পেট ব্যথা করছে। তোকে বারবার নিষেধ করার পরও কেন তুই বাইরের খাবার খাস? ফুচকা, চটপটি এগুলো দেখে কি তোর লোভ সামলাইতে পারিস না?
না গো আপু, একটু বোঝার চেষ্টা করো, আমি ওগুলো কিচ্ছু খাবার খাইনি।
তাহলে হঠাৎ করে যে পেট ব্যথা করছে?
ইস, আমার অনেক পেট ব্যথা করতেছে আপু।
তোমা সত্যি করে বলতো বোন, কি হয়েছে তোর?
বলবো কিছু বলবে না তো?
আরে না না, দেখ তুই তো আমার একমাত্র বোন, আমাদের বাবা মা নেই, আমি তোকে ছোট থেকে লালন পালন করি, তোর সুবিধা অসুবিধা আমি তো দেখবো, তুই বল বোন।
আপু, আমি একটা ছেলেকে ভীষণ ভালোবাসতাম, কিন্তু দেখো ও আমার আমার সাথে বেড শেয়ার করেছে। আপু সব কথা আমি পরে বলবো, আমি আর থাকতে পারতেছি না, কিছু একটা করো প্লিজ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই এখানে শো, আমি ডক্টরকে কল দিচ্ছি এখনই। আচ্ছা শুয়ে পড়। তোর ফোনে কি ব্যালেন্স আছে?
না আপু নেই।
আমি তো ওই ফোন তো চার্জে রাখছি। আচ্ছা দাঁড়া। Hello
hello,
hello doctor Farhan.
হ্যাঁ হ্যাঁ বলছিলাম, বলেন।
আরে আমি ওই যে আপনি যে আমাদের ফ্যামিলি ডক্টর না, আমি মৌ বলছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি প্লিজ ইমার্জেন্সি আমাদের বাড়িতে চলে আসুন, ছোট বোন অনেক অনেক অসুস্থ।
ও আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের এলাকায় রোগী দেখতেছি তো, আপনার বাসায় যাচ্ছি, সমস্যা নেই।
প্লিজ কাইন্ডলি পাঁচ মিনিটের মধ্যে আসুন আপনি।
ওকে ওকে ওকে।
ওকে। শোন বোন, চিন্তা করিস না, ডক্টর এখনই চলে আসবে, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। আচ্ছা আমি তোর পেটে হাত বুলিয়ে দিচ্ছি, হ্যাঁ একটু ঘুমানোর চেষ্টা কর। কে?
জি আমি ডাক্তার বলছিলাম।
ও বস, আমি শোষ, আমি আসছি, ডক্টরকে নিয়ে আসি।
আসুন আসুন,
জি বলেন, কার সমস্যা?
এই যে আমার ছোট বোনের।
ও আচ্ছা, কি হয়েছে, কি সমস্যা মামুনি?
আসলে ও বলতেছে ওর নাকি না দুই দিন ধরে পেট ব্যথা।
বসেন বসেন, সমস্যা নেই, বসেন।
আর আমি জানি যে ওর পেট ব্যথার কারণ একটাই, বাইরে ফুচকা চটপটি এগুলা বাইরের খাবার ও প্রচন্ড খায়, মানে কলেজে যাওয়ার সময়।
ও পাটের নিচে না, পা ই করবা দেখা টাইট হয়, পেটে ব্যথা লাগে। আচ্ছা আপনি একটু আপু বাসায় যান, মানে আপনার বাসায় যান, এই বাসায় না।
বাসায় মানে আমার রুমে,
ও আপনাকে মানে পড়ালেখা বেশি তো, শিক্ষিত একটু কম, যাই হোক একটু বুঝে টুঝে নিয়েন, যান।
এটা তো আমার ছোট বোন। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই থাক, আমি পাশে আছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যান।
একটু ভালো করে দেখবে।
আর শোনেন, রোগী মারা টারা গেলে সিগনেচার কেন দিবেন?
হ্যাঁ আজব তো, সামান্য পেটে ব্যথার জন্য কোনো রোগীকে দেখছেন যে মারা যেতে?
আরে বাবা বোঝেন না, গতকাল এক মুরব্বী রে, মুরব্বী বাঁচবো আশি বছর, আমি গরু সুদে মেরে ফেলাইছি, এটা নিয়ে সমস্যা। আচ্ছা যাই, একটু পরে গাল দিলে আসেন, যান।
শুনুন, আপনি যদি বেশি সিরিয়াসলি মানে সিরিয়াস হয়ে থাকে আমার বোন, আমাকে কাইন্ডলি বলবেন, আমি ওকে হসপিটালে শিফট করবো।
হ্যাঁ মরার কথা বললেন না, এখনই মরে দেবো। যান যান, আপনি যান, সরেন। কি হয়েছে, ডাক্তারের দেখে ভালো লাগছে নাকি? এই আমার মতো ডাক্তারকে দেখে রূপবতী গর্ভবতী গর্ভবতী, ঠিক আছে, এনারা সবাই পাগল হয়ে যায়, আর আপনি তো কোথাকার রোগী। সমস্যা নেই, কি করেন, উঠে বসেন আপনি। হ্যাঁ কি ব্যাপার, আপনি তো ভালো মানুষ, উঠে বসতে বললাম, উঠে বসে পড়লেন।
পেট ব্যথা করতেছে, আপনি চিকিৎসাটা আপনি করেন।
তো পেট ব্যথা করতেছে, পেট ব্যথার মানুষটা আর উঠে বসে না।
আপনি যে বললেন উঠে বসতে, তার জন্য তো উঠলাম।
ইমার্জেন্সি রোগী দেখতেন না, ইমার্জেন্সি না দেখলে পরে মরে টরে গেলে আমার দায় হয়ে যাবে বাবা, এই জন্য তাড়াহুড়ো করতেছে। আর তাড়াহুড়া কাম কোনো সময় এগোবো না। এটা এদিক না, এটা ধরেন, এই হাত দেন। কত বছর বয়স আপনার? হ্যাঁ, কয় বছরের বয়স আপনার?
বয়স দিয়ে কি করেন?
এই কত দিন হলো ব্যথা শুরু হয়েছে আপনার?
আজকে পাঁচ ছয় দিন ধরে এরকম ব্যথা,
পাঁচ ছয় দিন হলো। এ বাড়া, এটা নষ্ট আমার। শোনো, তুমি তো থাকা খাবার দিছো, এই যে নাও এটা নিয়া, এই যে এখানে দাও। আমি মেয়েদের গায়ে হাত দিই না, কারণ ডাক্তার সবসময় ভালো ডাক্তারের জন্য আমি সব রোগ নিতে পারি। সাইডে সাইডে, বুকে, বুকের সাইডে, হ্যাঁ। আরে কোথায় থেকে কোথায় রাখি দেখতেছি, এই সাইডে ধর। হাসাহাসি করছেন আবার। এই যে জিবলা জিবলা করে দেখি, হ্যাঁ চোখ বমি বমি ভাব আসে। গাড়িতে উঠলে নাকি বাসায়, যেখানে সেখানে? কোনটা?
যেখানে সেখানে
যেখানে সেখানে। জামাই আছে তোমার? জামাই নাই?
না।
দেখি হাতের তালু দাও তো।
হুম, বড় সমস্যা তোমার। শোনো, তোমার রোগটা আমি ধরবার পারছি। বিষয়টা হলো ই আছে, ওই যে প্রেমিকা টেমিকা আছে?
হ্যাঁ আছে।
আছে? কোন জায়গায় কোনো কিছু করছিলে? হ্যাঁ, ভয় পাও না, ডরাও না, তাড়াতাড়ি কয়ে দাও।
হ্যাঁ।
করছিলে? হইছে, হইছে তো কাম। তিন মাস, তিন মাস থেকে চার মাস হইছে, বুঝছো? এখন যাই, তুমি তোমার বোনের ডাক দাও, তোমার বোনের সাথে কথা আছে, তোমার সাথে কথা নাই, ডাক দাও। আপুকে ডাক দেওয়া লাগবে তো।
আপু, আপু।
শুনেন তো,
আরে আসছি, এত চিল্লা চিল্লি কেন? জি বলেন ডাক্তার সাহেব।
বলছিলাম যাক ওনার সামনে বলতে পারবো না, ওনাকে আপনি রুমে পাঠিয়ে দেন, আপনার সাথে আমার কথা আছে।
আচ্ছা ঠিক আছে, তুই যা আমার রুমে। যাইতে পারবি একা?
যাইতে পারবো না, এতক্ষণ ধরে খিলখিল করলে যেতে পারবো না কে? আমরা কি ওই ডাক্তার নেই? বসেন আপনি।
আচ্ছা ডাক্তার, এখন আপনি বলুন তো, সিরিয়াস কিছু না তো?
বিষয়টা হচ্ছে বললেন, আপনার হাতে আমি ফ্রেন্ডলি ভাবে কথা না বললে এটা ফ্রি হবে না, ঠিক আছে? তা আমার আবার বাজে একটা অভ্যাস আছে, কারোর সাথে কথা বললে এইভাবে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, আপনি যেভাবে মন চায় এভাবে কথা বলেন, কিন্তু সিরিয়াস বিষয়টা কি সেটা তো আগে বলুন।
সিরিয়াস বিষয় হচ্ছে আপনার বোন এই প্রেমিকার হাতে কি সব করছে, আকাম কুকাম কইরা পেটে বাচ্চা জমাইছে। আর এটা যদি আমি পাড়ায় পাড়ায় মাইকিং করে কই, আপনাদের কি এখানে থাকা যাবো? কন
ডাক্তার, আমার মনে হয় কোনো জায়গায় ভুল হচ্ছে।
বলেছে।
দেখুন, ও এই ধরনের মেয়েই না।
আরে আমি চেক চুক করে দেখছি, ঠিক আছে? আমি এলাকায় আগে লটাই যাক।
আরে না না, দেখুন আমাদের একটা মান সম্মান আছে, প্লিজ আপনি এই বিষয়টা কাউকে জানাবেন না।
হ্যাঁ, কাউরে জানাবো না তো কইলেন, মাংনা মাংনি কাম করে দিলাম, টাকা পয়সা তো দিবেন নাকি? এখন কোন যে আমরা এই স্টুডেন্ট মানুষ, বাপ মাও দূরে থাকে, লেখাপড়া করে টাকা পয়সা নাই, এটাই তো করবেন।
আসলে বাবা মা তো নেই, মারা গেছে। আমি ওই যে যে টিউশনিটা করি, আসলে টিউশনির টাকাটা আগামীকালকে দিবে।
হ্যাঁ তাই না ভাই ভাই বাপ ভাই বাপ কি করেন, আপনাকে একটা চেক চুক দিয়ে দিই, ভয় ডর আছে নাই আপনার?
আপনি যদি কালকে
শোন, হ্যাঁ চেক চুক করে দেখুন না, ভয় ডর পান নাহি।
আবার আমাকে কেন? আরে না না, আপনার ওই সামান্য এক হাজার টাকা নিয়ে তো আমি চলে যাব না কোথাও, তাই না?
এক হাজারই অনেক, কিন্তু এক হাজারের বদলে শর্ট দিতে দিবে।
Sir, how dare you?
হ্যাঁ, how dare you, আপনি আমার সাথে ইংলিশ করেন, আমি ইংলিশে কতবার ফেল করছি আপনি জানেন?
What?
হ্যাঁ, শুনেন, listen, I am say for your one shot is is one lakh. In your bed, in coke, in washroom you, I am go for my ডাক্তারখানা।
Are you mad? আপনি জানেন আপনি কি বলতেছেন?
ম্যাড মানে
হ্যাঁ, আমার তো মনে হয় আপনি একটা সুস্থ মস্তিষ্কের পাগল।
তা না হলে কিভাবে পারলেন আমাদের বাড়িতে এসে আবার আমাকে এক লাখ টাকা দিয়ে আপনার সাথে?
টাকার গন্ধ কিন্তু নামি দামি গন্ধ। টাকা এমন একখান সাবান, যে সাবান একবার গায়ে মাখলে জীবনের সব গন্ধ দূর হয়ে যায়, বুঝলেন?
আচ্ছা শুনুন না, শুনুন না, আমি আপনার শর্তে রাজি আছি, কিন্তু প্লিজ আমার এই বোনের ব্যাপারটা দয়া করে আপনি কাউকে বলবেন না।
আপনার কাছে টাকা পয়সা নাই, বলেন। হ্যাঁ, আপনার বোনের ব্যাপার কাউরে না, আর আপনার তো আপনার ব্যাপারে তো কাউরে কমু না। কিন্তু শোনেন, যেটা চাই সেটা কিন্তু এখনই দেয়া লাগবে, কারণ আপনার বোন আসলে তো সমস্যা হয়ে যাবে, বুঝেন নাই? বলেন বিষয় না, এই টাকাটা আপনারই থাকবে। হ্যাঁ, শুধু ডাক্তারখানায় একটু চিকিৎসা করবে, আর এমন চিকিৎসা করবে যে কল্পনায় ভাবতে পারবেন না এতদিনের সুখ সাধনা কিভাবে কাছাকাছি যাবে আর কিভাবে। ও God, your is your face is very wonderful. I am Tashful, your husband is, is Ashraful. Ret is sleeping now. You're waiting, I am খুব চুপ। ভয় ডর নাই, ভয় ডর নাই, আমি আছি না, কোনো সমস্যাই নাই। শোনেন, বিষয়টা হইলো আপনার ছোট বোন আসলে গর্ভবতী না, আর বাবা ছিল।
হোয়াট?
হ্যাঁ, এখন
তার মানে আপনি আমার সাথে চিট করছেন?
চিট করছি মানে এত সুন্দর রমণীকে হাতে পেয়েও don't touch me মানে what do mean?
Don't touch me, I say get out. আপনার মতো ডক্টরকে আমার এই বাড়িতে ডাকাই ভুল হয়েছে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, সমস্যা নেই, কিন্তু মনে রাখেন আপনি কিন্তু একটা খাসা চিজ, যেটারে একবার বললে আর কেউ ছাড়তে চাইবে না। বেবিটা তিন মাসের ভিতরে আসবে, সমস্যা নাই, সেই কাজ করে দিছি, ঠিক আছে?
শোনেন, আপনি যদি চোর হন, চোরের উপর আরেকটা কি থাকে তাইলে মনে করবেন আমি সেটাই।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার আপনি কি ডাক্তার, কি কি করছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, ওষুধ খেয়ে নিছেন?
আপনি যে আমার সাথে এরকমটা করবেন আমি আগে চিন্তা ভাবনা করছি। জি
ও, আপনি এই ধরনের মহিলা যে আপনি হাতে আপনার থেকে একটা অকাম করবো আর আগে থেকে ওষুধ খেয়ে নিবেন?
যান,
হ্যাঁ, এই ধরনের মহিলা।
মুখে লাগাম দিয়ে কথা বলেন।
এই টাকা দেন, হ্যাঁ লাগান কত টাকা দেন,
শুনুন, এখানে যে কাহিনীগুলো হয়েছে না, আমার ছোট বোন কিন্তু বাইরে দাঁড়িয়ে সবকিছু ভিডিও করছে।
করুক দা, আমি বেটা চল, আমার মানুষ জুতার বাড়ি আমি জায়গায় জায়গায় করে মার খাই, জুতার বাড়ি খাই।
তাহলে ন্যাংটা হয়ে চলে যাও,
কেন একটা দাম কে যান জুতার বাড়ি থেকে কাজ যেতে যাবেন, অভ্যাস আছে আমার। কথা তোমার যে অভ্যাস আছে যে বেড়া ছল দেখলেই ওষুধ খেয়ে ঘরের মধ্যে ঢোকতে পারে, আমার কি কাম করবো, এরকম আমার অভ্যাস আছে জুতার বাড়ি খাওয়া।
তুমি তো ওইরকমই ডাক্তার। শোনো মিস্টার ডাক্তার,
আমি ডাক্তার না, এটা এক বাড়ির যা চুরি করে নিয়ে আইছিলাম, এই বুয়া ডাক্তারই দিছে। আর শোনো মিস্টার ডাক্তার, আমার তো ডাক্তার মনে হয়।
তুমি ভুয়া ডাক্তার সেটা আমি আগে থেকে জানি।
হ্যাঁ, ও আমি এটাও আগে থেকে জানো, মানে ব্যাগ আগে থেকে জানি আছি। শোনো একটা কথা শোনো, হ্যাঁ ভদ্র ভদ্র কথা বলো, তুমি ভদ্র পোলা পান।
এই তুই কি বাইরে হবে এখান থেকে? বাইরে হবে? হুম, তুই কি ভদ্রলোক যে তোর সাথে আমাকে ভদ্র ব্যবহার করতে হবে?
আমি ভদ্রলোক না, তুমি তো ভদ্র মহিলা।
এই যে টাকা দেখছিস, লোকে জুতা দিয়ে বেড়ায়, আমি কিন্তু তোর টাকা দিয়ে বেড়াবো। বের হ,
টাকা হাতে দিয়ে বেড়াবেন তারপর নেন, স্বইচ্ছায় খুলে দিলাম, স্বইচ্ছায় করা দিয়ে
বের হ, এই যা, বের হ আমার বাসা থেকে, যা।
গায়ে হাত দিয়ে কথা বলেন না।
এখন তো শুধু গায়ে হাত দিছি, একটু পরে না মারতে পারবো।
আমার।
কত বড় পাজি, হ্যাঁ দেখছো? যাই হোক, আজকের ধান্দাটা অনেক ভালোই ছিল। আটঘাট বেঁধেই ধান্দাটা করছে। তমা, এই তমা,
জি আপু।
শোন, আমরা আমাদের প্ল্যানে সাকসেস। এখন তুই হ্যাপি, আমি হ্যাপি। চল আমরা ফ্রেশ হয়ে ডিনারটা করে আসি।
ওকে।